হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে কিভাবে আমরা হাঁস পার্টি করলাম এবং হাঁসটা কিভাবে ম্যারিনেট করলাম তা আজকে ভিডিওতে দেখাবো। তো ফার্স্ট অফ অল আমরা একটা সিএনজি নিয়ে আমাদের জমিদারহাট বাজার থেকে চৌমুহনীর উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো কিছুক্ষণের মধ্যে আমরা চৌমুহনী পৌঁছায় যাই। পৌঁছায় যাওয়ার পরবর্তীতে আমাদের বড় ভাই মেহরাব ভাইয়ের সাথে দেখা দেখা হওয়ার পরবর্তীতে আমরা হাঁসের জন্য রওনা দিয়ে দিই। তো এখানে হাঁস দেখে শুনে ভালোই লাগলো মোটামুটি। তো আমরা বড় ধরনের একটা দুইটা টোটাল তিনটা হাঁস কিনলাম। তিনটা হাঁস আমাদের প্রতি পার কেজি পড়লো পাঁচশো টাকা করে, প্রায় তিনটা হাঁস চার কেজির কাছাকাছি আসছে। তো তার পরবর্তীতে আমরা হাঁসটা ভালোভাবে ড্রেসিং করায় নেওয়ার পরবর্তীতে আমরা মুদি দোকানে চলে আসছি, কারণ হাঁসের রান্না করার জন্য যাবতীয় ময় মশলা সকল কিছু কিনবো। তো এখানে স্পেশালি একটা হাঁসের মশলা ছিল এবং কি বিভিন্ন ধরনের মশলাগুলো আমরা কিনে নেওয়ার পরবর্তীতে আমরা আমরা আমাদের বাড়ির দিকে রওনা দিয়ে দিই। কারণ হচ্ছে আমরা বাড়ির থেকে এগুলা কুটে এবং কি পরিষ্কার করে এগুলা আমরা মাদ্রাসার দিকে নিয়ে আসছি, কারণ আমাদের পার্টিটা হচ্ছে মাদ্রাসায়। তো দেখতেই পাচ্ছেন এখানে মাদ্রাসা আসার পরবর্তীতে আমরা সকল কাজ কমপ্লিট করার হয়ে গেছে।
أعوذ بالله من الشيطان الرجيم.
তার পরবর্তীতে আমাদের এখানে মাদ্রাসার একজন ছাত্র আমাদেরকে কোরআন তেলাওয়াত করে শোনাইছে।
بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহ, ওর তেলাওয়াতটা খুবই সুন্দর।
الحمد لله رب العالمين.
তো তার পরবর্তীতে আমরা বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরবর্তীতে আমাদের নামাজের সময় হয়ে গেছে। তার পরবর্তীতে আমরা নামাজটা সেরে ফেলছি, কারণ ওইখানে বড় হুজুর অনেক ভালো এক মন মানসিকতার মানুষ। চাইলে আপনারা আমাদের জমিদারহাট এই মাদ্রাসাতে আপনারা আপনাদের স্টুডেন্ট ভর্তি করাইতে পারেন। এখান থেকে ভালো একজন স্টুডেন্ট আপনারা পড়াইতে পারবেন। তো এই হলো মোটামুটি আজকের হাঁসের পার্টির আপডেট। দেখতে পাচ্ছেন অনেকক্ষণ পরবর্তীতে আমরা হাঁসটা রান্না হয়ে গেছে। তার পরবর্তীতে আমরা সকলে মিলে হাঁসটা খুবই আনন্দের সহিত খাওয়া দাওয়া শেষ করলাম। তার পরবর্তীতে মেহরাব ভাই আমাদের কিছু দিক নির্দেশনা দিছিল, তো এটা আমরা ভয়েস ওভার করার কারণে ওনার দিক নির্দেশনাগুলো আমরা ভিডিওতে দিতে পারি নাই। তার পরবর্তীতে আজকের ভিডিও মোটামুটি আমরা কিছুক্ষণ আড্ডা দিয়ে শেষ।